স্বামী হলে ক্ষমতা লাগে। আল্লাহ রাসূল বলছেন, ইয়া মাশারা সাবাব মান ইসতাতা মিনকুমুল বাত ফালিয়াতাজাওয়াজ। এই পৃথিবীর যুবক দল, যাদের ক্ষমতা আছে, স্ত্রী মিলনের ক্ষমতা আছে, স্ত্রীকে কন্ট্রোল করার মতো ক্ষমতা আছে, বউ সেভাবে চলে তার নাম ক্ষমতা, চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে তার নাম ক্ষমতা। এরকম ক্ষমতা যার আছে সেই যেন বিবাহ করে। যদি ক্ষমতা না থাকে তাহলে সে যেন রোজা থাকে, যৌবন ধ্বংস করবে, বিবাহ করতে পাবে না। হাদিস বুখারী মুসলিম, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি আরো বলেন, পৃথিবীর যুবকেরা শুনে রাখো, স্বামী হলে পাঁচটা জিনিস লাগে। পৃথিবীর স্বামী যারা, স্ত্রীর স্বামী, তারা তোমরা শুনে রাখো, স্বামী হলে পাঁচটা জিনিস লাগে। এক, যে মানের খাচ্ছ বউকে সে মানের খাওয়াবা। দুই, তুমি যে মানের কাপড় পরছো সে মানের পরাবা। তিন, ওলা তুকাব্বে, বউকে কখনো কটু কথা বলবা না। বউকে মারতে হয় না, বউকে কটু কথা বলতে হয় না, বউকে আদর করতে হয়। ও খুব আদরের জিনিস, ওকে ঢেকে রাখতে হয়, ওকে ঘেরে রাখতে হয়, ওকে আদর করতে হয়। ওই এত আদরের, ওই এত আদরের, ও হচ্ছে বগুড়া সোনাতলা হাটের আদরের মালসা। ওকে আদর করতে হয়, ওকে ঘেরে রাখতে হয়। যেই মুখে তিনি আদর করতে বলছেন, সেই মুখে তিনি পরের বাক্যে বলছেন পিটাতে হবে। চতুর্থবারে বলছেন ওলা তাজের বলা লাঝে, পিটালে মুখের উপরে পিটায় না। একই কথা, যদি পিটানো লাগে তাহলে মুখের উপরে মারো না। আগেকার পণ্ডিত গালে থাপড়াতেন, পণ্ডিত জানতো না মারতে হয় কোথায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কাঁধ থেকে নিয়ে গলা থেকে নিয়ে উপরে মারা নিষেধ, চিরদিনের জন্য মারা নিষেধ। মারতেই যদি হয় তাহলে মুখের উপরে মারো না। তিনি আবার বলছেন লা তারফা আসাকা আদাবান মিন আহলিক, স্ত্রী ছেলে মেয়ের উপর থেকে লাঠি উঠিয়ে নিয়ে না, লাঠি লাগবে। তিনি আবার বলছেন আল্লেক আসাকা আদাবান মিন বাবেক, তোমার লাঠিটা দরজায় ঝুলিয়ে রাখো। বউ ছেলে মেয়ে স্ত্রী দেখে ভাববে বাবা একটু 19-20 হলে এটা হবে। এই কথাগুলি আমি বলিনি, এই কথাগুলি পৃথিবীর সবচেয়ে দামি মানুষ বলছে এবং সবচেয়ে ভদ্র নম্র মানুষ বলছে। পৃথিবীতে এত বড় ভদ্র নম্র মানুষ আর কোনোদিন কেউ জন্ম নেবে না। তিনি বলছেন এভাবে, তিনি বলছেন মুখের উপরে মারো না। 5 নম্বরে বলছেন ওলা তাতরকা ইল্লা ফিল বাইতে, তুমি তোমার স্ত্রীকে তোমার বাড়ি ছাড়া কোথাও থাকতে দিও না, কোথাও যেতে দিও না। তোমার স্ত্রী খালার বাড়ি যেতে পারে না, নানির বাড়ি যেতে পারে না, মায়ের বাড়ি যেতে পারে না, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পারে না। বাজার তো বহু দূরের কথা। বাজারে যায় কাপুরুষের স্ত্রী, বাজারে যায় ঘৃণিত পুরুষের স্ত্রী, যার স্বামী নেই, যার বাপ নেই, যার শ্বশুর নেই, যার দেবর নেই, যার ভাসুর নেই, সেই বাজারে যায়। তাছাড়া বাজারে যাবে কে?
সারাদিন বাজারে ধাক্কা খাবে, মোহর দিলেন আপনি আর মানুষে মারে ধাক্কা, আপনার একটু লজ্জা হয় না? আপনার একটু শরম হয় না? আপনার একটু হায়া হয় না? আপনাকে একটু খারাপ লাগে না? বাজারে যাবে কেন? ধর্ম বিক্রি করে খেয়েছেন। আব্দুর রাজ্জাক সাহেব, আমরা সাতক্ষীরার মানুষ, বাজারে তো যাই যাই, আমাদের মহিলারা মাঠে যায় কাজ করে। কাপুরুষ আপনি সেই জন্য কাজ করে, ভিক্ষা করে খাবেন। বউ মাঠে যাবে কেন? ভিক্ষা করে খাবেন কেন? কাজ করে খাবেন। ওটা আপনাকে আমি মনে রাখার জন্য বললাম, ভিক্ষা করে খাবেন। বউ কেন মাঠে যাবে? এ কোন কাপুরুষী কথা? বউ কেন মাঠে যাবে? বীরত্বের সাথে বউ লালন পালন করবেন, বীরত্বের সাথে বউ লালন পালন করবেন। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম স্বামী হলে পাঁচটা জিনিস লাগে। এক, যে মানের খাচ্ছেন সে মানের খাওয়াবেন। দুই, যে মানের পড়ছেন সে মানের পড়াবেন। তিন, কটু কথা বলবেন না। চার, মুখের উপরে মারবেন না। পাঁচ, নিজের বাড়ি ছাড়া কোথাও যেতে দিবেন না। মনে কিছু নিয়েন না, এটা সাতক্ষীরা তার নাম। ওইখানে একটা ঘর, এইখানে একটা ঘর, মধ্যে গরুর গাড়ির রাস্তা। এগুলো বাড়ি নয়। শতকরা হাজারে 99টা বাড়ি সাতক্ষীরার বাতিল। এগুলো হলো পশু প্রাণীর জীবন। খারাপ লাগে? খারাপ লাগলে কি আর, তিতা লাগলে কি আর, মিঠা লাগলে কি? আপনার জীবিকা নির্বাহ পশু প্রাণীর মতো, গরু ছাগলের মতো। আপনার বাড়িতে আমি যদি আসি তাহলে আমি বলে মনে করবো আপনার বাড়ি হলো ট্রেন স্টেশন। সাতক্ষীরা থেকে যারা বক্তব্য দিতে যায় রাজশাহীতে, তারা বলি, তাকে বলি পর্দার বক্তব্য যেন দয়া করে দিয়েন না। বাড়ি ঘেরানায় আপনি বক্তব্য দিবেন কি? বাড়ি ঘেরানায় আপনি কি বক্তব্য দিবেন? এগুলো তো আমার রাত দিনের দেখা। 96 সাল থেকে আমি সাতক্ষীরা আসি। কাজে আপনার বাড়িকে আমার খুব দেখা আছে, আপনি কষ্ট নিয়েন না। আগামীকালকে বাড়ির চতুর্দিক ঘেরবেন, ইট দিয়ে, চট দিয়ে, ছালা দিয়ে, তারপরে কোনো কথা, তারপরে মুখ খুলবেন, তার আগে নয়। তাহাজ্জুদ পড়েন কেন? কেন আপনি তাহাজ্জুদ পড়েন? কি দরকার? আপনার যে অবস্থা তো জাহান্নাম হয়েই আছে। তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। এক শ্রেণীর মানুষ হচ্ছে মদমেনন খান, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে, তারা জাহান্নামে যাবে। দুই, ও রাজলত মিনান নিসায়, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, যারা গেঞ্জি গায়ে দিয়ে চলে, যারা স্কিন পায়জামা পরে, এরা জাহান্নামে যাবে। এই ঘোষণা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর পূর্বে দিয়েছে। আর জাহান্নামে যাবে না আপনি। আব্দুর রাজ্জাক সাহেব, আমি মানে? হ্যাঁ আপনি। আপনার ব্যাপার আল্লাহ রসুল বলছেন, আর দাইস আল্লাযী কুররিফি আলাল খাবাসা, দাইস যে বাড়িতে তার বেহায়াই সুযোগ দিয়েছে, বউ গিয়ে মাঠে কাজ করে তবুও সে দাইস নয়, বউ গিয়ে হাট বাজার করে তবুও সে দাইস নয়।
মেয়ে নগ্ন হয়ে স্কুল কলেজে যে এখনো বসে আছে, আপনার মেয়ে ক্লাস 10-এ পড়ে, পাঞ্জার পাঞ্জার চুল নিয়ে দাঁড়িয়ে আছে ওখানে দেখেন। ও কি হিন্দুর মেয়ে? জি না। ও কি ইহুদির মেয়ে? জি না। ও কি খ্রিস্টানের মেয়ে? জি না। ও আপনার মেয়ে। এখানে যত মেয়ে সন্ধ্যা থেকে এসেছে একটাও হিন্দুর নয়, একটাও খ্রিস্টানের নয়, একটাও ইহুদির নয়, সবাই প্রায় মুসলমানের মেয়ে। ওটা আপনারই মেয়ে। আপনাকে বলছি, আপনাকে বলছি আমি abdur razzak bin yousuf। আপনি যদি চিনতে না পারেন তাহলে আবার আমি পরিচয় দিচ্ছি, আমি abdur razzak bin yousuf। আপনাকে আমি বলছি, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আমি অনুবাদক। 32 বছর আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। 32 বছরে, 32 বছরে আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। আলহামদুলিল্লাহ আমার হাজার হাজার হাদিস মুখস্থ আছে। আমি হাদিস অনুবাদ করলে একটা বাক্য আগে পিছু হবে না, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি কষ্ট দিতে চাইনি। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নামের অধিকাংশ মানুষই হচ্ছে নারী। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমা ফিতর ইলাল মুসাল্লা। আল্লাহর নবী একদা ঈদুল আযহা অথবা ঈদুল ফিতর ঈদের মাঠে গেলেন। ঈদের মাঠে গিয়ে সালাত আদায়ের পরে ফামাররা আলা নিসায়ে, তিনি মহিলাদের সামনে গেলেন। মহিলাদের সামনে গিয়ে বলছেন, তাসাদ্দাকনা ইয়া মাশারান নিসায়ে তাসাদ্দাকনা উরিতুকুন্না আকসার আহলিন নার। উপস্থিত মহিলারা শোনো, তোমরা দান করো, দান করে জাহান্নাম থেকে বাঁচো। জাহান্নামের অধিকাংশ মানুষই হচ্ছে নারী। শোনো, জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নামের অধিকাংশ মানুষই হচ্ছে নারী। মহিলারা ছিল মদিনার, মদিনার মহিলারা বলে বসলো, বেমা ইয়া রাসূলুল্লাহ, কেন আমরা জাহান্নামে যাব কেন বেশি? তিনি তিনটা কারণ উল্লেখ করলেন। এক, তুখতেন্না লানা, তোমরা অভিশাপ করো, বদনাম করো, গীবাত করো, অল্প কথাতে জড়িয়ে পড়ো, ছোট কথা নিয়ে ভেঙে বেড়াও, কথা বলো, এরর কথা বলো, এই কারণে তোমরা বেশিরভাগ জাহান্নামে যাবা। দুই, তাকফুরনা লাশিরা, স্বামীকে মেনে চলো না, স্বামীকে মেনে চলো না, এই কারণে জাহান্নামে যাবা। তিন, তুমি না কেসে তাকলিন দিন আযাব রব্বির রাজুল হাজমিন এদা কন্যা, ও নারী জাতি, আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে। তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। একবার যদি হেসে কারোর সাথে কথা বলো তাহলে তার ইমান হারিয়ে যায়, সে তখন তোমার সাথে কথা বলতে বাধ্য হয়। এই তো তোমরা জাতি, তোমরা বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। তোমাদের প্রয়োজন ছিল নিজেকে ঢেকে রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল মারাতা আওরা, নিশ্চয় মহিলা হচ্ছে ঢেকে রাখা বস্তু, ওকে ঢেকে রাখতে হয়। তার মুখ দেখলে পাপ হয়, তার চুল দেখলে পাপ হয়, তার শরীর দেখলে পাপ হয়, তার গোটা অঙ্গটাই হচ্ছে ঢেকে রাখা বস্তু। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল তুকবিলু ফি সুরাতে শয়তান ও তুদবারু ফি সুরাতে শয়তান। নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে, নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে যায়, নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে, নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে যায়, নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে, নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে যায়। তিনি বলছেন, মা তারাক্তু বাদি ফিতনাতান আযারা রিজাল মিনান নিসায়ে, আমার জীবনে ছাড়েনি আমি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। আমি জীবনে ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। নারী এক আশ্চর্য বস্তু যেটা পুরুষের জন্য বেশি।